নিষিদ্ধ চাওয়া লেখিকা আফরোজা, পর্ব ৪২ ও ৪৩। রিদিমা, ইসরাত তোর শরীরে এত কামড়ের দাগ কেন? ইসরাতের এখন খুব লজ্জা লাগছে, ওদের কি বলবে? সত্যিটা তো বলা যাবে না। ওড়নাটা দিয়ে সব দিক ঢেকে মাথা নিচু করে বসে আছে। আদনান, আমি বের হচ্ছি ভাবি, পরে আসবো। আমি থাকলে অসুবিধায় পড়বে আরও ভাবি। মেয়েগুলো যেরকম অসভ্যের মতো প্রশ্ন করছে, ওর সামনে শরম পাবে, তাই আদনান বেরিয়ে চলে গেল। ইহানা ইসরাতের কাঁধে ধাক্কা দিয়ে, সত্যি করে বল কিসের দাগ? আমরা যেদিন মেডিকেলে নিয়ে আসতি তোর শরীরে কোনো দাগ ছিল না। ইসরাত মিনমিন করে, আমি তো খেয়াল করিনি আমার শরীরে যে দাগ, আমি পরে আয়নায় দেখে নেব। ফারিয়া, স্যারের সাথে তোর কিছু হয়নি তো? আমার তো সন্দেহ লাগছে এখন তোকে। রিদিমা, ঠিক বলেছিস ফারিয়া, তুই এই কাজ কেমনে করলি? সি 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 সি, আমাদের মান সম্মান সব ডুবালি। তিনজন অট্টহাসিতে মেতে উঠল। ইসরাতের খুব লজ্জা লাগছে, সজলের প্রতি রাগ উঠছে। লোকটা কালকে এত বেপরোয়া হয়ে গিয়েছিল, কোনো কিছুই বাদ রাখেনি, এখন সবার সামনে লজ্জা পেতে হচ্ছে। রিদিমা, বল না কি কি হয়েছে, আমরা একটু শুনি। ইসরাত, কী সব বাজে কথা বলছিস, সর যা। সজল গোলাম মোস্তফা খানের বাড়িতে গিয়ে ডাইনিং রুমে বসলো। গোলাম মোস্তফা খানের ছেলেপেলেরা সজলকে দেখে সরে গিয়েছে। সজল, এমপি সাহেব কোথায় ডেকে আনুন, তার সাথে আমার কথা আছে। বস, সজল চৌধুরী এসেছে আপনার সাথে দেখা করতে। গোলাম মোস্তফা খান লাফ দিয়ে খাটে উঠে কম্বল মুড়ো দিয়ে, বল যে আমি বাড়িতে নাই, হারামজাদা যখনই আসে আমার জন্য বাঁশ নিয়ে আসে, আজকে আবার কোন বাঁশ নিয়ে এসেছে? আমি নাই, আমি নাই। বস, আমি তো বলে দিয়েছি আপনি বাড়িতে। গোলাম মোস্তফা খান বিছানা থেকে উঠে ঠাস করে একটা থাপ্পড় মেরে দিয়ে, কুলাঙ্গারগুলো একটা কাজও ঠিকমতো করতে পারিস না। গোলাম মোস্তফা খান ডাইনিং রুমে গিয়ে দেখে সেই প্রথম দিনের মতো সজল পায়ের উপর পা দিয়ে বসে আছে, পাশে ইমতিয়াজ বসা, চারপাশে সজলের ছেলেপেলেরা বন্দুক নিয়ে দাঁড়ানো। গোলাম মোস্তফা খান, বাবা জীবন কেমন আছো? কিরে তোরা বাড়ির জামাইকে খালি মুখে বসিয়ে রেখেছিস কেন? নাস্তা পানি নিয়ে আয়। বলো বাবা, কি সেবা করতে পারি তোমার? সজল বাঁকা হাসি দিয়ে, এমপি সাহেব এসব আপনি ভাষণের মঞ্চে কাজে লাগান, কারণ জনতা আপনার কথায় গলে যাবে। সজল চৌধুরীর এসব কথায় বালও আসে যায় না। গোলাম মোস্তফা খান, আমাকে ভুল বুঝছো, তুমি এই বাড়ির জামাই, জামাইকে তো সেবা যত্ন করতে হবে। সজল, চেয়ারম্যান সাহেবকে 2 মাসের জন্য দেশের বাইরে পাঠানোর ব্যবস্থা করেন আজকে এই দিনের ভেতরে। গোলাম মোস্তফা খান, যেটার ভয় পাচ্ছিলাম সেটাই, হারামজাদা এসেছে অঘটন ঘটাতে। বাচ্চাকে আজকে একদিনের ভেতর বাইরে কি করে পাঠাবো আর কেনই বা পাঠাবো? সজল, আপনার প্রশ্নের উত্তর দিতে আসি নাই, আপনাকে বলতে এসেছি চেয়ারম্যান সাহেবকে বাইরে পাঠিয়ে দিবেন। কত অবৈধ কাজ আছে আপনার, বাইরে ইলিগাল বিজনেস আছে, সেই কাজে 2 মাসের জন্য চেয়ারম্যান সাহেবকে লাগিয়ে দেন। সজল আর কিছু বলার সুযোগ না দিয়ে বেরিয়ে যাচ্ছে। গোলাম মোস্তফা খান, আরে আমার কথাটা তো শোনো, বোঝার চেষ্টা করো, বললেই হুট করে হয় না, কিছুদিন সময় দাও। সজল যেতে যেতে বলল, আপনার হাতে 3 ঘন্টা সময় আছে, 3 ঘন্টার ভেতরে চেয়ারম্যান সাহেবকে দেশ ছাড়া করুন, বলে বেরিয়ে গেল।
গোলাম মোস্তফা খান মাথায় হাত দিয়ে চুল টেনে ছিঁড়ছে। এই ছেলের কিছু একটা করতে হবে, এই ছেলে বেশি বাড়াবাড়ি করছে। সজল ইসরাতের কেবিনে ঢুকে দেখে ইফরান ইসরাতকে ফুচকা খাইয়ে দিচ্ছে। সজলের মাথায় রক্ত উঠে গেল। কেবিনে ঢুকে ইফরানকে মারা শুরু করলো। ফুচকার প্লেট ধাক্কা মেরে ফেলে দিয়েছে। ইসরাত আর ইফরান কিছু বুঝে ওঠার আগেই সজল ইফরানকে মারতে মারতে কেবিনের বাইরে নিয়ে আসলো। ইসরাত, ছাড়ুন ভাইয়াকে, এভাবে মারছেন কেন? সজল ইসরাতকে জোরে ধাক্কা দিয়ে, আমাকে ছোঁয়ার চেষ্টা করবি না, অন্য পুরুষের হাতে ফুচকা খাচ্ছিস। ইসরাত নিচে পড়ে গেল, হাতে আর কপালে ব্যথা পেয়েছে, কপাল থেকে রক্ত পড়ছে। ইমতিয়াজ দৌড়ে এসে, কি হয়েছে ভাই, মাথাটা ঠান্ডা করুন, এটা হসপিটাল। জামাল করিডোরে তামান্নার সাথে কথা বলছিল। চিল্লাচিল্লির আওয়াজ শুনে ইসরাতের কেবিনের সামনে এসে দেখে ইসরাত মাটিতে পড়ে আছে, কপাল থেকে রক্ত পড়ছে। ইসরাতকে ধরে দাঁড়া করালো। সজল ইরফানের হাত জানালায় রেখে বারবার জানালার দরজা লাগাচ্ছে। ইরফানের হাত থেকে রক্ত বেরিয়ে পড়ছে। ইরফানের চিৎকারে পুরো হসপিটালের মানুষ জড়ো হলো। সজল মারতে আসে, জামাল সজলকে জড়িয়ে ধরে, ভাই মাথাটা ঠান্ডা করো। ইমতিয়াজও সজলকে ধরেছে, দুজন মিলে সজলকে অনেক কষ্টে থামিয়েছে। সজল ইসরাতের কাছে ছুটে গিয়ে ইসরাতের গলা চেপে ধরল, এই তোর ভালোবাসা, অন্য পুরুষের হাতে ফুচকা খাচ্ছিলি। ইসরাত কথা বলতে পারছে না, সজল এত জোরে গলা চেপে ধরেছে, আওয়াজ বের হচ্ছে না। ইসরাতের চোখ থেকে পানি পড়ছে, কপাল থেকে রক্ত। অনেক কষ্ট করে বলল, আপনি ভুল বুঝছেন। জামাল, কি করছো ভাইয়া, ছাড়ো, ব্যথা পাচ্ছে। সজল, মেরেই ফেলবো আমি ওকে, ওর বাঁচার কোনো অধিকার নেই। ইসরাত যন্ত্রণা সহ্য করতে না পেরে অজ্ঞান হয়ে গেল। সজল ইসরাতকে কোলে উঠিয়ে নিল। ইফরান মাটিতে বসে যন্ত্রণায় চিৎকার করছে আর সজলকে বলছে, তোকে আমি দেখে নিব, কার গায়ে হাত দিয়েছিস, আমি কে তুই তা জানিস না। ইসরাতকে ছাড়, ওকে তুই কোলে নিয়েছিস কেন, অমানুষের বাচ্চা। সজল পা দিয়ে ইফরানকে লাথি মারল, আমার বউয়ের নাম তুই মুখে নিবি না, তোর জিহ্বা আমি কেটে ফেলবো। ইসরাতকে কোলে নিয়ে মেডিকেল থেকে বেরিয়ে গেল। জামাল, ভাইয়া ওকে নিয়ে যেও না, বনুর গায়ে জ্বর এসেছে, ওর এখনও টেস্ট করানো বাকি আছে। ইমতিয়াজ, ভাই মাথাটা একটু ঠান্ডা করেন, বোঝার চেষ্টা করেন, রাগের মাথায় কিছু করিয়েন না, ভাবির কিছু হলে আপনি কষ্ট পাবেন। সজল কারো কথাই শুনছে না। ইসরাতকে ব্যাক সিটে শোয়াই দিয়ে সজল গাড়ি স্টার্ট দিয়ে চলে গেল। ইসরাতের জ্ঞান ফিরছে, চোখ খুলে দেখে সজল চেহারায় মাথা এলাই দিয়ে চোখ বুজে বসে আছে। সজল আজকে যা যা করছে ইসরাতের মনে হতেই সজলের প্রতি ঘৃণা চলে আসলো। কিভাবে ইরফানকে মারলো, মানুষকে এভাবে কেউ মারে? ইসরাত উঠে বসার চেষ্টা করলো, কিন্তু বসতে পারছে না। পুরো শরীর বিষের মতো হয়ে আছে, গলা ব্যথা করছে। কপালে হাত দিয়ে দেখে কপালে ব্যান্ডেজ করা।
সজল গম্ভীর কণ্ঠে বলল, কি হয়েছে, শরীর বেশি খারাপ লাগছে? ইসরাত কাঁদো কাঁদো কণ্ঠে, আমাকে এখানে নিয়ে এসেছেন কেন? আমি আপনার সাথে থাকতে চাই না, আমাকে বাড়ি দিয়ে আসুন, আপনি খুব খারাপ একটা লোক। সজল চেয়ার থেকে উঠে ইসরাতের কাছে গিয়ে ইসরাতের গলা চেপে ধরল, আমাকে ভালো লাগে না, অন্য পুরুষের সাথে ঢলাঢলি করতে ভালো লাগে। ইসরাত ব্যথায় কুঁকড়ে ওঠে, ছাড়ুন, ব্যথা পাচ্ছি। সজল, আমার জন্য নিষিদ্ধ করা জিনিসটাকে আমি পুরো দুনিয়ার সাথে যুদ্ধ করে আপন করে নিয়েছি, সেই তুমি কিনা অন্য পুরুষে আসক্ত হচ্ছ। ইসরাত, আপনি খুব খারাপ, আমাকে বিশ্বাস করেন না। আপনার জন্য 2টা বছর কত কষ্ট করেছি, কত কান্না করেছি, প্রতিটি রাত আপনার জন্য কান্না করে বালিশ ভিজিয়েছি, সেই আপনি আমাকে চরিত্রহীন বলছেন। সজল ইসরাতের উপরে উঠে ইসরাতের ঠোঁটের সাথে ঠোঁট ডুবিয়ে দিল। ইসরাতের দুই হাত চেপে ধরেছে অনেক শক্ত করে। ইসরাত নিজেকে ছাড়ানোর আপ্রাণ চেষ্টা করছে, কিন্তু সজলের সাথে পারছে না, চোখ বেয়ে শুধু পানি পড়ছে। সজল ইসরাতের ঠোঁটে জোরে জোরে 2-3টা কামড় দিয়ে ছেড়ে দিল। ইসরাত আল্লাহ গো বলে চিৎকার দিয়ে উঠল। পুরো বাড়ি ইসরাতের চিৎকারে কেঁপে উঠল। ইসরাতের গলায় সজল কামড় দিচ্ছে অনেক জোরে জোরে। ইসরাত কান্না করতে করতে, আপনি সত্যি একটা জঘন্য লোক, আপনি এমন কেন করছেন? আমার খুব কষ্ট হচ্ছে, খুব ব্যথা পাচ্ছি, ছাড়ুন। সজল ইসরাতকে ছেড়ে দিয়ে নিজের গায়ে শার্ট খুলে ফেলল। ইসরাত সজলের হাত ধরে করুণ স্বরে, প্লিজ কিছু করিয়েন না, প্রচণ্ড পেট ব্যথা করছে, অনেক খারাপ লাগছে, কিছু করলে আমি মরেই যাব। সজল ইসরাতের গাল চেপে ধরে, ইফরান তোর ঠোঁটে হাত দিয়েছে, কোন কোন জায়গায় হাত দিয়েছে আমাকে বল। ইসরাত, ছি ছি, কী সব বাজে কথা বলছেন, আমার হাতে ব্যথা করছিল তাই ভাইয়া ফুচকাটা আমার মুখে তুলে দিতে চেয়েছিল, তখনই তো আপনি কেবিনে ঢুকলেন। সজল ইসরাতের জামা খুলে ফেলল, ইসরাতের উপর ঝাঁপিয়ে পড়ল, ভালোবাসা দিয়ে স্পর্শ করছে না, প্রতিটি ছোঁয়ায় রাগ ঝাড়ছে ইসরাতের উপরে। ইসরাত, ছাড়ুন প্লিজ, আমি আর সহ্য করতে পারছি না, আমি মরেই যাব। সজল ইসরাতের মুখের কাছে গিয়ে, আমার ছোঁয়া এখন তোর কাছে খারাপ লাগছে? ইসরাত সজলের গলা জড়িয়ে ধরে হাউমাউ করে কেঁদে উঠল, আমি কখনো বলছি আপনার ছোঁয়া আমার কাছে খারাপ লাগে? সেই ছোটবেলায় যখন আপনি স্পর্শ করতেন আমার শরীরে কম্পন সৃষ্টি হতো, আপনার স্পর্শ পাওয়ার জন্য 2টা বছর কত কান্না করেছি। কালকে রাতে এত অসুস্থতার মাঝে আপনি যখন আমার কাছে ছিলেন সব দুঃখ কষ্ট ভুলে গিয়েছি, শুধু আপনাকে আঁকড়ে ধরেছি। আজকে আপনি আমার সাথে যা করছেন খুব অন্যায় করছেন, আমি আর নিতে পারছি না বলেই হাউমাউ করে কান্না করছে। সজল শান্ত নদী হয়ে গেল ইসরাতের কথাগুলো শুনে। ইসরাতের ঠোঁটে আলতো করে চুমু দিয়ে, বেশি যন্ত্রণা দিয়ে ফেলেছি। ইসরাত সজলের বুকে ঘুষি মারছে, কান্না করে বলছে, আপনি খুব খারাপ, খুব খারাপ, আমাকে শুধু কষ্ট দেন।
সজল, তাহলে আরেকটু কষ্ট দিই বলে ইসরাতের ঠোঁট আবার আঁকড়ে ধরল। সজল ইসরাতের ঠোঁট দুটো ১ ঘন্টা ধরে আঁকড়ে ধরে আছে। ইসরাতের দম বন্ধ লাগছে, নিঃশ্বাস নিতে পারছে না। দুহাত দিয়ে সজলকে ধাক্কা দিচ্ছে। সজল ঠোঁট ছেড়ে দিয়ে ইসরাতের বুকে মাথা রেখে ঘন ঘন নিঃশ্বাস নিচ্ছে। ইসরাত জোরে জোরে নিঃশ্বাস নিচ্ছে। সজল বুকে শুয়ে থাকায় ইসরাতের আরও কষ্ট হচ্ছে। ছোট শরীরে সজলের বলিষ্ঠ শরীরের ওজন নিতে হিমশিম খাচ্ছে। ইসরাত, আমার কষ্ট হচ্ছে, আপনি উঠুন আমার ওপর থেকে। সজল ইসরাতের কপালের সাথে কপাল ঠেকিয়ে জোরে জোরে নিঃশ্বাস নিচ্ছে। ইসরাত সজলের গরম নিঃশ্বাসে কেঁপে উঠল। সজল, তুই কি আমাকে ভালোবাসিস? ইসরাত, আপনি কি আমাকে ভালোবাসেন? সজল, তোর প্রশ্নের উত্তর দিতে আমি বাধ্য নই। ইসরাতের খুব অভিমান হচ্ছে, কখনো ইসরাতকে ভালোবাসি বলে নাই। সজল আজকে যা যা করছে তাতে ইসরাতের সজলের ওপর অনেক অভিমান জমা হয়েছে। ইসরাত, কাল রাতে যে বললেন আমার জন্য ১৫ বছর অপেক্ষা করছেন, আমাকে বাচ্চার মা বানাবেন বলে, আপনি এখনও বাচ্চার বাবা হননি, আপনি কবে থেকে আমাকে ভালোবাসেন? সজল, তখন আমি নেশাগ্রস্ত ছিলাম, কি বলেছি নিজেও জানি না, আমার কিছু মনে নেই। ইসরাতের চোখ বেয়ে অনবল নোনা জল গড়িয়ে পড়ছে। আমাকে এখনই বাড়ি দিয়ে আসুন, আপনার সাথে আর কখনো যোগাযোগ করতে চাইবো না। সজল ইসরাতের গাল চেপে ধরে, তুই নিজে এসে আমার কাছে ধরা দিয়েছিস, এখন আর তোকে আমি ছাড়ছি না, সারা জীবন আমার অগ্নিদহনে জ্বলতে হবে তোর। ইসরাত, আপনাকে ভালোবাসে আমার ভুল হয়েছে। সজল বাঁকা হাসি দিয়ে, ২ বছরের ভালোবাসা একদিনে ঘৃণায় পরিণত হলো। বা সজল বা, সাব্বাস বেটা বলে ইসরাতের উপর থেকে উঠে গেল। ইসরাতের মুখ থেকে রক্ত বের হচ্ছে। সজল ইসরাতের দিকে না তাকিয়ে রুম থেকে বেরিয়ে গেল। ইসরাত দৌড়ে ওয়াশরুমে গেল, বমি করছে, রক্ত পড়ছে শুধু। ইসরাত মুখ চেপে ধরে কান্না করছে। ইসরাত জানতো কাল রাতে সজলের সাথে শারীরিক সম্পর্ক হলে ইসরাতের শরীরের কন্ডিশন আরও খারাপ হয়ে যাবে। সজলের ভালোবাসার কাছে হেরে গিয়েছে, কিন্তু লোকটা একবারও ইসরাতকে বোঝার চেষ্টা করছে না। আদনান সজলকে কল দিছে অনেকবার, কিন্তু সজল কল রিসিভ করে নাই। অনেকক্ষণ পরে সজল কল রিসিভ করছে। আদনান, হ্যালো, কোথায় আছিস? সজল, বাড়িতে। আদনান, কোন বাড়িতে আছিস? সজল, আমার বাড়িতে আছি। আদনান, ভাবি ঠিক আছে তো? তুই কি পাগল হয়ে গেছিস? সজল, ভালোবাসার পাগল আমি। আদনান, পাগলামি করিস না বন্ধু, ভাবি তোকে অনেক ভালোবাসে। সজল, আর কিছু বলবি না হলে কল রাখলাম। আদনান, আমরা সবাই তোর বাড়িতে আসছি, ৩-৪ দিন সবাই ওখানে থাকবো, অনেক এনজয় করব। সজল, আমার বাড়ির পাশে আসলে পা ভেঙে দিব। আদনান, তুইও চাস আমরা আসি, চলো সবাই। সজলও চাই আমরা সবাই ওর বাড়িতে যাই। সজল, শালা আসবি না। আদনান, আচ্ছা বন্ধু আসছি, চিন্তা করিস না বলে কল কেটে দিল।
সজল ডাইনিং রুমে এসে বসে। একজন স্টাফকে ডাক দিয়ে বলল ইসরাতের জন্য নাস্তা দিয়ে আসতে। ইরফানের বিষয়টা সজলের মাথা থেকে সরাতে পারছে না। ইসরাতের মুখে ফুচকা তুলে দেওয়ার দৃশ্য বারবার সজলের চোখের সামনে ভাসছে। টেবিলের উপরে জোরে ঘুষি মারে, কাচের টেবিল ভেঙে যায়। সজলের হাতে কাচের টুকরোগুলো ঢুকে যায়, হাত থেকে রক্ত পড়ছে। সজলের বডিগার্ড সব স্টাফ দূরে দাঁড়িয়ে আছে, কেউ ভয়ে সজলের কাছে যাইতেছে না। সজলের রাগ সম্পর্কে এদের খুব ভালো করেই জানা আছে। ইসরাত সিঁড়ি দিয়ে নিচে নেমে দেখে ফ্লোর রক্তে ভেসে যাচ্ছে। সামনে তাকিয়ে দেখে সজল সোফায় বসে আছে, সজলের হাত থেকে রক্ত পড়ছে। ইসরাত সজলের কাছে গিয়ে হাত ধরে কিভাবে কাটছে, হাত রক্তে ভেসে যাচ্ছে, আর আপনি বসে আছেন। ফার্স্ট এড বক্স নিয়ে আসুন। আপনারা হা করে কি দেখেন? ওনার হাত কেটে গেছে আর আপনারা দাঁড়িয়ে আছেন। টেবিলের দিকে নজর পড়তে ইসরাত দেখে কাচের টেবিল ভেঙে গেছে। একজন বডিগার্ড ফার্স্ট এড বক্স এনে দিল। ইসরাত সজলের পাশে বসে হাতে ব্যান্ডেজ করছে। সজল তীক্ষ্ণ দৃষ্টি নিয়ে ইসরাতের দিকে তাকিয়ে আছে, কিছু বলছে না। ইসরাতের চোখে পানি চিকচিক করছে। এমন করে কেন লোকটা? নিজেকেও যন্ত্রণা দিচ্ছে, আমাকেও কষ্ট দিচ্ছে। ইসরাত, খাবার খাবেন চলেন। সজল, আমার এখন অন্য কিছু খেতে ইচ্ছে করছে, খাওয়াবি? ইসরাত, কি খাবেন? সজল, তোকে খাবো, খেতে দিবি? ইসরাত সজলের পাশ থেকে উঠে চলে যাওয়ার দিল। সজল ইসরাতের হাত ধরে হ্যাঁচকা টান দিয়ে নিজের কোলের উপর বসে ইসরাতকে জড়িয়ে ধরল। ইসরাত, কি করছেন? এখানে সবাই দাঁড়িয়ে আছে, ছাড়ুন। সজল, আমি তো কাউকে দেখতে পাচ্ছি না। ইসরাত সামনে তাকিয়ে দেখে কেউ নাই। এক সেকেন্ডের ভিতর সবাই উধাও হয়ে গেল কিভাবে? সজল ইসরাতের ঘাড়ে মুখ ডোবালো, কানের লতিতে কামড় দিচ্ছে আর চুমু দিচ্ছে। ইসরাত, ছাড়ুন, সারাদিন কি আপনার মাথায় এসব ঘোরে? আদনান, আস্তাগফিরুল্লাহ, কি দেখলাম? বাচ্চারা সবাই চোখ বন্ধ করে নাও তাড়াতাড়ি। সজল ইসরাতকে ছেড়ে দিয়ে পাশে বসিয়ে দিল। আদনান, অনাকাঙ্ক্ষিত সময় আসার জন্য দুঃখিত।